আজকে যারা ক্ষমতায় বসেছেন, আপনারা তো উড়ে এসে জুড়ে বসেছেন। আজকে আপনারা কেন যারা পানি পানি বলে শাহাদত বরণ করেছে, যারা বুলেটের সামনে শহীদ হয়েছে, তাদের যদি জুলাই সনদে তাদের নাম না আসে, আগামী দিন যেই সমস্ত ফ্যাসিবাদ আসবে তখন ওই ছাত্র জনতা রক্ত দিবে না।
কর্মসূচিকে বাস্তবায়নের জন্য আমাদের রাজপথে নামতে হয়েছে। আপনারা জানেন, বিগত জালেম সরকারকে উৎখাত করতে আমাদের হাজার হাজার ভাই প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, অন্ধত্ব বরণ করেছে, আজও তারা হাসপাতালে কাতরাচ্ছে। কিন্তু এই জুলাইয়ের স্বীকৃতি নিয়ে যে তাল বাহানা করা হয়েছে, জাতীয় ঐক্যমতের এতগুলো বৈঠক হয়েছে, এতগুলো ধারাবাহিকভাবে আলোচনা হচ্ছে, কিন্তু পরিতাপের বিষয় কি কারণে আপনারা ঐক্যমতে আসতে পারতেছেন না? এত বিভেদ, এত মতভেদ কেন হচ্ছে আপনাদের সাথে? সংগ্রামী তৌহিদি জনতা, আজ আরো একটি বিষয়, এই পরিস্থিতিতেও জালেম সরকার বিদায় হয়েছে, কিন্তু তাদের চিন্তা চেতনার মানুষ আমাদের কাছ থেকে দূর হয় নাই। প্রাইমারি স্কুল, সেখানে নাচ গানের শিক্ষক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা বলতে চাই, দায়িত্বহীনভাবে বলতে চাই, যদি এই প্রাইমারি স্কুলে নাচ গানের শিক্ষকের নিয়োগ দেওয়া হয়, সারা বাংলাদেশে এর বিরাট প্রতিক্রিয়া সৃষ্টি হয়ে যাবে। কাজেই আপনারা এগুলো বন্ধ করুন এবং তার ক্ষেত্রে আপনারা ধর্মীয় শিক্ষক নিয়োগ দিন। ধর্মীয় শিক্ষক শুধু মুসলিম শিক্ষক নয়, ধর্মীয় শিক্ষক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধর্মের মানুষ আছে প্রত্যেক ধর্মের ধর্মীয় শিক্ষক থাকা দরকার। আমরা তাদেরকেও ওভারটেক করছি না, বাইনট করতেছি না। আমরা মনে করি যে এখন থেকে এই সিদ্ধান্তগুলো যদি আপনারা না মানেন, ইনশাল্লাহ আমরা আপনাদের নেতৃবর্গের কাছে অনুরোধ করব, ভবিষ্যতে আরো অনেক বড় কর্মসূচি, বৃহত্তর কর্মসূচি দিয়ে আমরা রাজপথে নামবো।
শাহাদত বরণ করেছে এদেশের কাঠামো ঠিক করার জন্য, সংস্কার করার জন্য, এই বাংলাদেশকে যারা 15 বছর ধ্বংস করেছে, সেই ধ্বংস দেশকে একটি সুন্দর দেশ পরিচালনার জন্য আজকে যারা ক্ষমতায় বসেছেন, আপনারা তো উড়ে এসে জুড়ে বসেছেন। আজকে আপনারা কেন যারা পানি পানি বলে শাহাদত বরণ করেছে, যারা বুলেটের সামনে শহীদ হয়েছে, তাদের যদি জুলাই সনদে তাদের নাম না আসে, আগামী দিন যেই সমস্ত ফ্যাসিবাদ আসবে তখন ওই ছাত্র জনতা রক্ত দিবে না, শাহাদতের জন্য রাস্তায় নামবে না। ফ্যাসিবাদরা সেই যে সময় তারা ক্ষমতায় বসতে পারবে, তাদের উৎখাত হবে না। প্রিয় বন্ধুগণ আমার, অবিলম্বে খেলাফত মজলিসের 6 দফা দাবি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবেই চলবে।